সেহরি খেয়ে যে ঘুমাইছেন, বাসার কোনো কাজ কাম নাই? হ্যাঁ, ঘুমাইলে আর উঠতে মন চায় না। কাজ কাম কে করবো? আমি করবো?
বৌমা আমি তো রোজা রাখছি, রোজা রেখে এত কাজ কাম আমি করতে পারো?
এ রোজা রেখা কাজ কাম করতে পারবো? খাওয়ার সময় খান কেমনে? তখন তো কইতে পারেন না আমি কম খাই, ওসম তো ভান কিরা বইরা বহেন। খালি রোজা রোজা যে করেন, রোজা কি আপনি একলা রাখেন? রোজা আমি রাখি না? দেখেন তো আমি এখনো কি স্ট্রং, আর আপনি আনি পোতায় গেছেন। স্ট্রং থাকার চেষ্টা করবেন সবসময়। বের হন না। দেখ বুড়ির বাচ্চা, বুড়ির সাহস কত বড়, আমার হাত যারা মানে এত বড় সাহস কোথা থেকে পেয়েছেন আপনি? হ্যাঁ আপা তুই
কি এত অসভ্য, এইগুলো শিক্ষা দিছে বাপ মা তোরে? হ্যাঁ, এই শিক্ষা নিয়ে তো শ্বশুর বাড়িতে আইছস। শাশুড়ি কি মানা? আর এটা কি মাস? রমজান মাস, তুই রোজা রাখছিস না? হ্যাঁ, রোজা রাখছস?
সমস্যা কিছু না থাকলে কাজগুলো ঠিক মতো করতে পারেন না? আমার তো চিল্লানো লাগে কেন রোজা রেখা? হ্যাঁ আবার বলেন আপনার কাছে খারাপ লাগে, আমার কাছে খারাপ লাগে না? মাঝে মধ্যে মন চায় কি আপনার গলাটা টিপ্পা মাইরা দিই, তাইলে ঠিক হবো। ও বাবা রে বাবা, বাসার কাজ এখনো শেষ হয় নাই, অথচ এসে গোসল করে রেডি। কোথায় যাইবেন? কোথাও যাইবেন না, অথচ গোসল করে রেডিমেডি হয়ে বয়ে রয়েছেন। আমার বাপের বাসার লোক আইবো, আমি অন্তরে গায়ে গোসল দিলাম না, রেডি হইলাম না। না আমার মাঝে মাঝে মন চায় আপনার গেটে ধরে না বাসার থেকে একবার বের করে দিই। শয়তান মহিলা। হ্যাঁ
বৌমা এমন করতেছো কেমন লাগে?
কে বৌমা? ম্যাডাম বলবেন। সেহরি খেয়ে যে ঘুমাইছেন, বাসার কোনো কাজ কাম নাই? হ্যাঁ ঘুমাইলে আর উঠতে মন চায় না। কাজ কাম কে করবো? আমি করবো?
বৌমা আমি তো রোজা রাখছি, রোজা রেখে এত কাজ কাম আমি করতে পারো?
এ রোজা রেখা কাজ কাম করতে পারবো? খাওয়ার সময় খান কেমনে? তখন তো কইতে পারেন না আমি কম খাই, ওসম তো ভান কিরা বইরা বহেন। খালি রোজা রোজা যে করেন, রোজা কি আপনি একলা রাখেন? রোজা আমি রাখি না? দেখেন তো আমি এখনো কি স্ট্রং, আর আপনি আনি পোতায় গেছেন। স্ট্রং থাকার চেষ্টা করবেন সবসময়।
তোমার বয়স আমার বয়স এক বৌমা।
খাওয়ানোর সময় তার কন না, আমি তুমি আমার তো কম খাও, আমি তোমার তো বেশি খাই, ওটা কন? হ্যাঁ তখন তার কন না, তখন যা তুমি তাই গরুর মতো খাইতে থাকেন। তাড়াতাড়ি ওই যে ইফতারির আয়োজন করেন, গদ্দর মুছেন, তারপর ঝাড়ু টাড়ু দেন, বাসা মেহমান আইতে পারে।
আমি এত
কাপড় চোপড় আছে টয়লেটে ভিজানো, ওগুলোও দিয়ে দিবেন।
এত কাম কেমন করবো আমি বৌমা?
এমনিই করবেন, এ বাসায় থাকতে হলে না কাজ করতে হবে, আর কাজ না করতে পারলে বের হয়ে যান, গেট খোলা আছে। আমার বড় বোন আসবে, বুঝতে পারছেন? ও আইসা যদি দেখে ঘরের কোনো কাজ হয় না, ইফতারি বানানো হয় না, বুঝতেই তো পারতেছেন আমার সাথে কি মেজাজ দেখাইবো। তাড়াতাড়ি কাজগুলো শেষ করেন, আর আমি একটু ঘরে যাই রেস্ট নেই, খারাপ লাগতেছে আমার কাছে।
কত শখ করে পোলা বিয়া করাইছি, পোলার বউ ঘরের কাজ কাম করবো, আমি একটু জিরাম, একটু আরামায়েশ করবো। কপালের আরামাস জুটলো না। এই বিয়ার পর থেকে সব কাম পেয়েছে আমারই করণ লাগতাছে, সব কিছু আমি গুছাই দেওয়ান লাগতাছে। থাক, আল্লাহ তাআলা কপালের কষ্ট দিছে, করণ তো লাগবেই। আল্লাহ রোজা রাখা এত কষ্ট সহ্য হয় না।
এখনো আপনার গরমশাই শেষ হয় নাই। পাকের ঘরের কাজ শেষ করছেন? টয়লেটের কাপড়গুলো ধুইছেন? ইফতারের আয়োজন করছেন? আপনি করতেছেন কি? বাড়ির কাজ করতে কি নব্বই ঘন্টা লাগে না বড় বাড়ি? সমস্যা কি আপনার? সমস্যা কিছু না থাকলে কাজগুলো ঠিক মতো করতে পারেন না? আমার তো চিল্লানো লাগে কেন রোজা রেখা? হ্যাঁ, আবার বলেন আপনার কাছে খারাপ লাগে, আমার কাছে খারাপ লাগে না? মাঝে মধ্যে মন চায় কি আপনার গলাটা টিপ্পা মাইরা দিই, তাইলে ঠিক। ও বাবা রে বাবা, বাসার কাজ এখনো শেষ হয় নাই, অথচ এসে গোসল করে রেডি। কোথায় যাইবেন? কোথাও যাইবেন না, অথচ গোসল করে রেডিমেডি হয়ে বয়ে রয়েছেন। আমার বাপের বাসার লোক আইবো, আমি অন্তর গায়ে গোসল দিলাম না, রেডি হইলাম না। না, আমার মাঝে মাঝে মন চায় আপনার গেড়ে ধরে না বাসার থেকে একবারে বের করে দিই, পারলে না বালিশ চাপা দিয়ে দিতাম। এখন এই বসে রয়েছে, ডিপায় ডিপায় কাজ করতেছে। কাজগুলো কি হাত চালায় করন যায় না? এ মহিলা, ঘুমটা দিয়ে বসেছেন কেন? হ্যাঁ, আপনার কি নতুন জামাই দেখতে আইবো না বিয়া দিব নতুন করে আবার? ঘুমটা উঠান, ঘুমটা উঠায় তার হাত চালায় কাজ শেষ করেন। এখন কিন্তু থাপ্পড় একটা মাইরাই দিমু। ঘুমটা উঠাইতে বলছি না, বুড়ির বাচ্চা বুড়ি। তারপর দেখ কি তারা মিরা করতেছে, বুঝছি আপনারা এমনি হইব না। ওঠ ওঠ, যা বেরা, লাগবো না, আমি কাজের লোক রেখে বেরা, বের হন না। দেখ বুড়ির বাচ্চা বুড়ির সাহস কত বড়, আমার হাত যারা মানে এত বড় সাহস কোথা থেকে পেয়েছেন আপনি? হ্যাঁ আপা, তুই
কি এত অসভ্য, এইগুলো শিক্ষা দিছে বাপ মা তোরে? হ্যাঁ, এই শিক্ষা নিয়ে তো শ্বশুর বাড়িতে আইছস। শাশুড়ি কি মানা? আর এটা কি মাস? রমজান মাস, তুই রোজা রাখছস না? হ্যাঁ, রোজা রাখছস?
তুই কখন আসলি?
তোরে আমি যেটা বল তুই সেটা বল, তুই রোজা রাখছস?
রাখছি।
তো শাশুড়ি রোজা রাখছে না? হ্যাঁ, উনি কি বাড়ির মুরব্বী না? মুরব্বী উনি রোজা রাখে যদি ঘরে কাজ করতে পারে, আর তুই মেম সাহেবের মতো ঘরে যায় বিশ্রাম নেস। হ্যাঁ, আমি আসবো বিদায়, তুই ঘরে সব কাজ ওনারে দিয়ে করাইতাছস, আর তুই কি করস? সাহেবের মতো যাই ঘরের ভিতরে শুয়ে থাকস। হ্যাঁ, লজ্জা লাগে না তোর? আব্বু আমাকে এগুলো শিখাইছে তোরে? মা বইলে দিছে যে ঘর শ্বশুর বাড়িতে যাইয়া শাশুড়ির তো সব কাজ করাবি। তো সমস্যা কি? সমস্যা কি তোর?
আপা, এই বুড়ির কয়দিন বসায় বসায় খাম? একটা কাজের লোক যদি রাখতাম আমার টাকা লাগতো না? এই টাকাটা তো আমি বুড়ির পিছিয়ে খরচ করতেছি, এই কারণে আমি সব কাজ ওনারা দিয়ে করে।
টাকাটা কি তুই ইনকাম করস? হ্যাঁ, না তোর বাবার বাড়ি থেকে নিয়ে আসোস?
ওনার পোলা ইনকাম করে, উনি যদি এই রমজান মাসে যদি একটু শান্তি না পায়, শান্তি মতো যদি রোজা রেখে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে না পারে, একটু শান্তি না পায়, তোরে আনছে কিসের জন্য? হ্যাঁ, তুই তার উজুর পানি ডাগাই দিবি, ইফতারিটা বানায় সামনে দিবি, সেহরির সময় ডাইকা সেহরি খাওয়াবি। আর এই যে সারাদিন বসে থাকে, তুই তো বসে থাকিস, বসে থাকিস না? তুই কেন বসে থাকবি? তোর শাশুড়ি বসে থাকবে। সময় পাইলে তুই তোর শাশুড়ির সেবা যত্ন করবি, মাথায় তেল পানি দিয়ে দিবি, হাত পা টিপে দিবি। তা তুই এতে কি করস? হ্যাঁ, তুই ওই মুরব্বিরে দিয়ে ঘরে সম্পূর্ণ কাজ করস। আর তোর চাল চলন দেখে মনে হয় কি জানোস, যে তুই এই বাড়ির শাশুড়ি আর উনি এই বাড়ির বউ।
আপা, আমার সংসারের বিষয় তুই কোনো নাক না গলাইলে আমি ভালো মনে করি।
আমি নাক গলাই? হ্যাঁ, আমি নাক গলাই? মুখে মুখে তর্ক করা শিখে গেছো? হ্যাঁ, তর্ক করা শিখে গেছো তুমি?
বেশি করতেছিস কিন্তু আপা,
আমি বেশি করতেছি? এগুলো কি
এটা আমার সংসার, আমার বুঝতে দে।
কি বুঝতে দিব তোরে? তোরে কি বুঝতে দিব?
কোথায় কি করলে ভালো হইব আর কোথায় কি করলে খারাপ হইব ওটা আমি ভালোই বুঝি। হ্যাঁ,
তুই তোর শাশুড়ির ভাইবা তুই যে অত্যাচারগুলো আমারে করছিস, ওই মুরব্বীরে কি করস তুই সারাদিনে?
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, আমার শাশুড়ির জায়গায় তুই কেন? হ্যাঁ, আর তুই এই কাপড় কেন পরছ? তুই কখন আসলি আমার তো ডাকও দিলি না, আর তোর ওই জায়গায় বসার কি দরকার ছিল এটাই বল।
যদি না আসতাম আর এই বেশে যদি এখানে না বসতাম, তাহলে তো আমার বোনের আসল চেহারাটা দেখতে পারতাম না, যে আমার বোন আদৌ কি তার শাশুড়িকে কেমন দেখে, কি রকম করে, সেটা তো আর দেখতে পারতাম না। পারতাম?
এটা দেখারই কি আছে? ঘরের কাজ করবো, বাইরের কাজ তো আর করতেছে না, মানুষের বাসায় কাজ করতেছে। ঘরের কাজ করে খেলে শরীর ভালো থাকবো।
শরীর ভালো থাকবো। তা তুই কি করস? হ্যাঁ,
আমার যতটুকু করার প্রয়োজন আমি করতেছি।
তুই করস?
অবশ্যই আমার সংসার, আমি যদি না করি বাইরের মানুষরা করতেছে।
করস তো, একটা কাজ ঠিক করস, ওই যে হুকুম, হুকুমদারি করস, সারাদিন হাঁটবি লবি আর হুকুমদারি করবি।
আপা, তোর এই জ্ঞান দেওয়ার অভ্যাসটা না কখনোই যাইব না। একটা জিনিস মনে রাখবি, যেটা তোর কাছে খারাপ লাগলে অন্যের কাছে ভালো তো লাগতে পারে, তাই না? এই জ্ঞান দেওয়াটা না ছাড়া এখনো সময় আছে বলতেছি।
কি বললি? অন্যায় কাজ? হ্যাঁ, ভালো লাগে তো অন্যায় কাজ, ভালো লাগে। তোর মতো যেগুলো আছে না, ওইগুলোর কাছে অন্যায় কাজ ভালো লাগে। আমার মতো মেয়েরা না এই অন্যায় কাজ সহ্য করে না আর করবেও না কখনো, বুঝতে পারছোস? তাতে আমার মা হোক আর আমার বোন হোক, কখনো অন্যায় কাজ সহ্য করি নাই আর ভবিষ্যতেও করব না।
নেকা ষষ্ঠী এসে পড়ছে। তুই তোর শ্বশুর শাশুড়ির সাথে কি করিস আমি জানি না, যাই না আমি তোর শ্বশুর শাশুড়ির বাসায়। হ্যাঁ,
কি করি বল, কি করি? হ্যাঁ, আমার শ্বশুর শাশুড়ি কখনো বলতে পারবে না যে আমি তাদের উপরে কখনো কোনো সময় কোনো একটা অত্যাচার করা তো দূরের কথা, তাদের মুখে মুখে একটা তর্ক করছি। কারণ আমি সেই ভালোবাসাটা আর সেই গুণ আমি তাদেরকে দেখাইছি, তার ফলে আমি তাদের মাথায় থাকি, তাদের বউ না তাদের মেয়ে হইয়া থাকি, বুঝতে পারছোস? তোর মতো এরকম না শাশুড়ির সাথে করি না, উঠতে বসতে শাশুড়িকে অত্যাচার, শাশুড়ির এত কাজকর্ম, শাশুড়ির ঘর থেকে বের করে দেওয়া। কি বলো, কাজ না করলে খাইতে দিবি না, তুই কারে খাইতে দিবি না? হ্যাঁ, তুই তো কাজ তার ছেলের ইনকাম, তুই তারে কেমনে খাইতে দিবি না? হ্যাঁ,
হয়েছে তোর ডায়লগ দেওয়া
তোর সাথে কথা বললে না আর কোনো লাভ নেই, কারণ তুই যে ঘাটতারা ঘাটতারাই থাকবি।
হয়েছে, লেকচার কম দে।
একটা কথা বলবি না। মাওই মাওই,
কি হইছে মা?
আপনি এক কাজ করেন, ব্যাগ গুছান, ব্যাগ গুছাই আপনি আমার সাথে চলেন। আপনার এখানে থাকতে হবে না। আপনি যদি এখানে থাকেন, আমার যে ডাইনি বোন, আপনারা তার কাজ করাইতে করাইতে আপনার মাইরেই ফেলাইবো। এক কাজ করেন, আপনি আমার সাথে চলেন, আপনার ছেলে সামনের মাসে আসতেছে, আসার পরে আপনি তার সাথে বাড়িতে আইসেন। আর যদি বুঝেন যে না তখনও আসবেন না, তাহলে আপনি আমার মা হয়ে সারা জীবন আমার বাড়িতে থাকবেন, কোনো সমস্যা হবে না। চলেন
মারছে মাসির দরদ বেশি।
বৌমা, তোমার একদিন বয়স হইব, তুমি একদিন বুড়া হইবা। যখন তুমি আমার এই জায়গায় আসবা তখন তুমি অনুভব করবা, বুঝবা যে আমার মনে কত কষ্ট, কত দুঃখ, যে আমার শাশুড়ির সাথে আমি কেমন ব্যবহার করছি, কেমন আচরণ করছি। এখন আমি তোমার বুঝাতে পারলাম না।
চলেন। কারে কি বুঝাইতেছেন, জ্ঞান দিয়া কোনো লাভ নেই।
যা যা নিয়ে বের হয়, শনিয়ে শনিয়ে আসতো দিনে ওই আবার আমার দুয়ারেই আসতে হইব, কোনো জায়গায় ঠাই হইব না। হ্যাঁ
শোন, মার বাসায় যদি ঠাই না হয় আমার শ্বশুর বাড়িতে নিয়ে যাবো, তাও তোর দুয়ারে পাঠাবো না।
যা যা, আমার শাশুড়ি নিয়ে আর তোর শ্বশুর বাড়ি তোর তোর শাশুড়ি তোরাও চুলের মাটি দিয়ে বাইর করবো, আমার শাশুড়িরও লাগিয়ে দেবো, তখন বুঝবি কত দানা কত চাই। বেয়াদব সবসময় জ্ঞান দিতেই থাকে।